বরানগরে সোনার দোকানের মালিক শঙ্কর জানা খুনের ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। ক্ষোভে ফুঁসছেন অন্যান্য সোনার দোকানের মালিকরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তারা।
ইমিডিয়েটলি এখানকার শিল্পীদের এবং দোকানদারদের যেন বাঁচার যে অধিকার আমাদের আছে সেটা যেন ফেরত দেওয়া হয়।
কমিশনারের কাছে আমরা দুটোই দাবি রেখেছি। একটা, যে এরকম ঘটনা বরানগরে আর যেতে না হয়, তার জন্য আপনারা কি কি প্রিপারেশন নেবেন আমাদেরকে আপনাদেরকে আস্থা দিতে হবে এবং তার প্ল্যানিং দিতে হবে, এটা আমাদের দাবি। তার সঙ্গে আমরা বলেছি যে যে পাঁচজন যারা এই কেসের সঙ্গে জড়িত আছে তাদেরকে যত তাড়াতাড়ি দ্রুত ধরা ধরার ব্যবস্থা করা এবং আমাদের সোনাটা রিকভারি করা। নচেত কিন্তু আমরা এই সিঁথির মোড় নয়, পুরো পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষ স্বর্ণকাররা আমরা স্ট্রাইক করে দেবো।
আজ ঘটনাস্থলে যায় ফরেন্সিক দল। বিজেপি নেতা সজল ঘোষও ঘটনাস্থলে গিয়ে স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, পুলিশের ব্যর্থতাতেই এত বড় ঘটনা ঘটেছে।
পশ্চিমবঙ্গের কারোরই কোনো নিরাপত্তা নেই। যে এখানে এখানে আসে প্রশাসন আসে, এরা কোনো বেআইনি করে না, কিন্তু তবু টাকা দিতে হবে। এই ধরনের স্বর্ণখনিতে পুলিশের এখানে আউটপোস্ট দেওয়া উচিত। জীবনের জন্যই তো রোজগার, আর যদি জীবনটাই না থাকে তাহলে রোজগার করবে কেন মানুষ? সরকারের আর কার? সরকারের ইন্টেলিজেন্স, সরকারের আইবি, সরকারের কিচ্ছু নেই।